উইকেট ফেলতে না পেরে দলের সবাই যখন হতাশ, তখন নাসুম দেখালেন অবিশ্বাস্য চমক। লোভ দেখিয়ে প্রথমে বোকা বানালেন উইন্ডিজ ওপেনারকে, পরের বলে স্ট্যাম্প ভেঙে টানা দ্বিতীয়বারের মতো গোল্ডেন ডাকে লজ্জায় ফেললেন প্রতিপক্ষ ব্যাটারকে, যা দেখে অবাক বনে গেছেন মাঠের সবাই। পরপর দুই বলে জোড়া উইকেট নিয়ে দলকে কাঙ্ক্ষিত ব্রেক থ্রু এনে দেন টাইগার এই স্পিনার। নাসুমের ঘূর্ণিতে এমন অবিশ্বাস্য চমক নিয়েই বাকিটা জানবো হামজা চৌধুরীর রিপোর্টে।
নাসুমের ঘূর্ণিতে আবারও প্রমাণ হলো প্রতিপক্ষ ব্যাটারদের হৃদয়ে কতটা আতঙ্কের নাম তিনি। একটিমাত্র উইকেট পেতেই একে একে দলের সবাই যখন ব্যর্থ, তখন নাসুম নিলেন জোড়া উইকেট। পরপর দুই বলে নিজের ঘূর্ণিতে অবিশ্বাস্য সাফল্য পেয়ে দলকে দিলেন স্বস্তির সুবাতাস। এর আগে ওয়ানডে ফরম্যাটে সিরিজ জয়ের পর টি টোয়েন্টিতে এসে শুরুতেই বড় রকমের ধাক্কা খায় বাংলাদেশ দল। টাইগার ব্যাটারদের ব্যর্থতায় চট্টগ্রামের মাঠে প্রথম ম্যাচেই হেরে বসে লিটন দাসের দল। ফলে দ্বিতীয় ম্যাচ হারলেই দিতে হবে সিরিজ বিসর্জন, সমীকরণ ছিল এমনই। সেখান থেকে আজকের এই ম্যাচ ছিল টাইগারদের জন্য এক প্রকার বাঁচা মরার লড়াই। এদিকে গেল ম্যাচের মতো এদিনও টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ওয়েস্ট ইন্ডিজ দল। তবে তানজিম হাসানের দুর্দান্ত বোলিংয়ের সুবাদে শুরুর ওভারে মাত্র এক রান নিয়ে চাপে পড়ে যায় সফরকারীরা, যা সামাল দিতে গিয়ে পরের ওভারেই তাসকিনের ফাঁদে পড়েন উইন্ডিজ ওপেনার। ফুলার লেন্থের বলে বড় ছয় হাঁকাতে গিয়ে তাওহিদ হৃদয়ের হাতে ক্যাচ দিয়ে ফিরেন প্রতিপক্ষ ওপেনার ব্র্যান্ডন কিং। তারপরের গল্পটা শুধুই হতাশার, তবে সেটা টাইগারদের জন্য। শুরুতে দারুণ এক ব্রেক থ্রু পেলেও হঠাৎই জ্বলে ওঠে উইন্ডিজ ব্যাটাররা। একের পর এক চার ছক্কা হাঁকিয়ে রান তুলতে থাকেন বেশ দ্রুত গতিতে। মাত্র এক রানে এক উইকেট হারানোর পরও দলীয় পঞ্চাশ পেরিয়ে শতকের দিকে ছুটতে থাকে এ জুটি। অবস্থা বেগতিক দেখে part time spinner Shamim Patwari কিংবা সাইফ হাসানকেও কাজে লাগানো হয়, তবুও মেলেনি উইকেটের দেখা। সেখান থেকে নাসুমের অবিশ্বাস্য ঘূর্ণিতে ম্যাজিকের মতোই ঘুরে দাঁড়ায় বাংলাদেশ দল। শুধু একটি নয়, পরপর দুই বলের জোড়া শিকারে সবাইকে অবাক করে দেন এই স্পিন স্পেশালিস্ট। ঘটনাটি ঘটে ইনিংসের বারোতম ওভারে। ওভারের প্রথম ডেলিভারিতে নাসুমের বল থেকে একটি সিঙ্গেল নিয়ে ওপেনার অ্যাথানাজাকে স্ট্রাইক ছেড়ে দেন শাই হোপ। এদিকে তিন ছক্কা এবং পাঁচ চার হাঁকানো অ্যাথানাজে নাসুমকেও বাউন্ডারি মারার ফোন দিয়ে আটতে থাকেন। তবে নাসুমের লোভনীয় ফাঁদ বুঝতে না পেরে পড়েন কঠিন এক বিপাকে। ওভারের দ্বিতীয় ডেলিভারিতে স্লগ সুইপ শটে ছয় মারতে চেয়েছিলেন উইন্ডিজ ওপেনার, তবে নাসুমের স্লো বলের ঘূর্ণি বুঝতে না পেরে তানজিদ তামিমের হাতে তালুবন্দী হয়ে ফিরেন মাঠের বাইরে। বিপরীতে এর পরের বলে আবারও নিজের সক্ষমতার জানান দেন নাসুম। এবার সদ্য মাঠে আসা শেরফান রাদারফোর্ডকে যে চমকটা দিলেন তা হয়তো সারা জীবনই মনে রাখবেন উইন্ডিজ ব্যাটার।
রানের খাতা খোলার আগেই নাসুমের ঘূর্ণিতে বোল্ড হয়ে গোল্ডেন ডাক মারেন রাদারফোর্ড। সবচেয়ে মজার বিষয় হলো, এর আগের ম্যাচেও নাসুমের তোপে তিনি শূন্য রানেই আউট হয়েছিলেন। টাইগার স্পিনারের এমন অবিশ্বাস্য চমকের পরই রানের গতিতে ভাটা পড়ে, একের পর এক উইকেটও হারাতে থাকে প্রতিপক্ষ দল।